আসসালামু আলাইকুম। দুপুর 12টা 10, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। জাতি ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও যথাযথ মর্যাদায় দিবসটি উদযাপন করছে। 1971 সালের এই দিনে বাঙালি জাতি এক বীরত্বপূর্ণ সংগ্রামে বিজয় অর্জনের মধ্য দিয়ে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের একটি স্বাধীন সার্বভৌম দেশের নাম সংযোজিত করেছিল। পাকিস্তান হানাদার বাহিনী 1971 সালের 25শে মার্চ কাল রাতে যখন এদেশের ঘুমন্ত নিরস্ত্র সাধারণ মানুষের ওপর ট্যাঙ্ক কামানের মতো মারাত্মক মারণাস্ত্র নিয়ে নৃশংস গণহত্যার পৈশাচিকতায় মেতে উঠেছিল, তখন থেকেই শুরু হয়েছিল প্রতিরোধ সংগ্রাম, মুক্তির জন্য যুদ্ধ। দীর্ঘ 9 মাস পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে অসম যুদ্ধ করেছিল দেশের সব ধর্ম, বর্ণ, ভাষার বীর সন্তানেরা। শেষ পর্যন্ত 30 লাখ মানুষের প্রাণ, 2 লাখ মা বোনের সম্ভ্রম আর বিপুল সম্পদহানির মধ্য দিয়ে মুক্তির সংগ্রামে সফল হয়েছিলেন মুক্তিযোদ্ধারা। ছিনিয়ে এনেছিলেন চূড়ান্ত বিজয়, জাতিকে মুক্ত করেছিলেন পরাধীনতার শৃঙ্খল থেকে। প্রত্যুষে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হয়েছে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাজধানীর সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিজয় দিবস উপলক্ষে সরকার সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। আজ সরকারি ছুটি। দিবসটি উপলক্ষে সকল সরকারি, আধা সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত অফিসে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। দিবসটির তাৎপর্য তুলে ধরে বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন এবং অন্যান্য বেসরকারি টিভি চ্যানেলসমূহ বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করছে এবং জাতীয় দৈনিকগুলো প্রকাশ করেছে বিশেষ ক্রোড়পত্র। মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস 1971-এর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। বাণীতে তাঁরা বিজয় দিবস ও জাতীয় দিবসে দেশবাসীকে শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। বিভাগীয় নগরী রংপুরে 31 বার তোপধ্বনির পর রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম, সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ আশরাফুল ইসলাম, পুলিশের DIG Mohammad Aminul Islam, metropolitan police commissioner Mohammad Abdul Majid সহ বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন ও অন্যান্য দপ্তর প্রধানগণ পুষ্পস্তবক অর্পণ করেন। বাংলাদেশ বেতারের পক্ষ থেকে আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম, আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক রাশেদ ফয়সল কবির ও আঞ্চলিক প্রকৌশলী মোহাম্মদ ওয়াহিদুজ্জামান পুষ্পমাল্য অর্পণ করেন। এছাড়া মুক্তিযোদ্ধা সংসদ, রংপুর জেলা কমান্ড সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের পক্ষ থেকেও পুষ্পমাল্য অর্পণ করা হয়। পরে রংপুর স্টেডিয়ামে বিজয় দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। সেখানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও সালাম গ্রহণ করেন বিভাগীয় কমিশনার। এখন শিল্পকলা একাডেমিতে চলছে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠান।
এদিকে নানা কর্মসূচিতে লালমনিরহাটে মহান বিজয় দিবস পালন করা হচ্ছে। দিবসের শুরুতে সূর্যোদয়ের সাথে সাথে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির শুভ সূচনা করা হয়। জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে নিয়ে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। পরে জেলা প্রশাসনের পক্ষে রেলওয়ে মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন জেলা প্রশাসক ও জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। দিনের অন্যান্য কর্মসূচিতে রয়েছে কুচকাওয়াজ, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও মহান বিজয় দিবসে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। কুড়িগ্রামে জেলা প্রশাসনের আয়োজনে কলেজ মোড়স্থ স্বাধীনতার বিজয় স্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। পুষ্পস্তবক অর্পণ করে নিহত শহীদদের স্মরণে তাদের রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যের মধ্যে জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথ উপস্থিত ছিলেন। গাইবান্ধায় সূর্যোদয়ের সাথে সাথে 31 বার তোপধ্বনির পর কেন্দ্রীয় শহীদ মিনার এবং স্বাধীনতা চত্বরে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে গাইবান্ধা স্টেডিয়ামে অনুষ্ঠিত কুচকাওয়াজ, সেখানে জেলা প্রশাসক মাসুদার রহমান মোল্লা ও পুলিশ সুপার জসিমউদ্দিন সালাম গ্রহণ করেন। জয়পুরহাটের স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে মহান বিজয় দিবসের কর্মসূচি শুরু হয়। শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানের স্মৃতিসৌধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আল মামুন মিয়া। এরপর পুলিশ সুপার মিনা মাহমুদা সহ জেলা মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন সরকারি দপ্তর, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা প্রতিষ্ঠান পুষ্পার্ঘ্য অর্পণ করে। জেলা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এছাড়া সার্কিট হাউস মাঠে 3 দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলার উদ্বোধন করা হয়। আজ বাংলাদেশ বেতারের 86তম প্রতিষ্ঠাবার্ষিকী। 1939 সালের 16 ডিসেম্বর ঢাকা ধ্বনি বিস্তার কেন্দ্র নামে যাত্রা শুরু করে আজকের বাংলাদেশ বেতার। দেশের বৃহত্তম এই গণমাধ্যম দেশের প্রতিটি কোণায় প্রতিদিনই জনগণের কাছে পৌঁছে দিচ্ছে কৃষি, শিক্ষা, বিনোদন ও সরকারের বিভিন্ন উন্নয়ন উদ্যোগ ও নির্ভরযোগ্য তথ্য। সংবাদ ও অনুষ্ঠানের মাধ্যমে জনগণ জানতে পারছে দেশ বিদেশের নানা তথ্য, এগিয়ে যেতে পারছে দেশের উন্নয়নের সঙ্গে সঙ্গে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।